বুকের এইখানে নিয়ে বললো, তোমার সাথে আমার আর দেখা হবে না। আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, সেই দুইটা বাচ্চাই এতিম হয়ে গেল। আমি যখন তারে বললাম, তুমি তোমার বাচ্চাদের এতিম করে ফেললা, ওই বাচ্চাগুলোও তো আমার বাচ্চা ছিল, আমি কি করব?
আসসালামু আলাইকুম। উত্তরা দিয়াবাড়ির যে ঘটনা, সে ঘটনা অবশ্যই সকলকে নাড়া দিয়েছে এবং সকলকে অবাক করেছে। মর্মান্তিক সে ঘটনার বিস্তারিত বর্ণনা কিছু দিব, যে বর্ণনাগুলো আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি অবাক হতে বাধ্য হবেন এবং সারা পৃথিবীতে এমন ঘটনা হয়তোবা এটাই ঘটেছে, এমনটি এই ঘটনার মধ্যে কিছু তথ্য রয়েছে যেগুলো আপনার চোখ দিয়ে অশ্রু ঝরে যাবে। হ্যাঁ, সেই সকল বিষয়গুলো আপনাদের মাঝে প্রকাশ করতে যাচ্ছি, না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
চৌধুরী আমার ওয়াইফ, আপনাদের বগলাগাড়ির মেয়ে। এখন কালকের ঘটনাটা এরকম হয়েছে, খুবই দুঃখজনক ঘটনা। এটা হলো আনএক্সপেক্টেড একটা জিনিস। অনেক বছর যাবতীয় ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে চাকরি করে, সেই সুবাদে প্রায় 17 বছর। সেখানে সে পর্যায়ক্রমে টিচার থেকে সে কোঅর্ডিনেশনের দায়িত্ব পায়, কোঅর্ডিনেটর হয়েছে এবং যেই বিল্ডিংয়ে বিমানটা ক্রাশ করছে ওই বিল্ডিংয়েরই সে কোঅর্ডিনেটর ছিল। তো ইন the mean time স্কুলে বাচ্চাদের ছুটি হয় নর্মালি 1টা থেকে 1:30টার ভিতরে, সেকশন ওয়াইজ 5 মিনিট গ্যাপে গ্যাপে। তো 1টা থেকে যখন স্কুল ছুটি হয়েছে তখন বেসিক্যালি কোঅর্ডিনেটর আইসার সামনে দাঁড়ায়, টিচাররা যার যার বাচ্চা নিয়ে আইসা প্যারেন্টসদের কাছে হ্যান্ড ওভার করে। তো ঠিক ওই মুহূর্তটাই 1টা 6-এর দিকে মেবি, এরকম 2-4 মিনিট আগ পিছ হইতে পারে, ঠিক এই সময়ই এয়ারক্রাফটটা আইসা একেবারে ঠিক যেই জায়গায় তারা দাঁড়ায়, বিল্ডিংয়ের মুখে যেই দিকটা বাচ্চারা বের হবে ঠিক ওই মুখের ওইখানে আইসা তারা ক্র্যাশ ল্যান্ডিং করছে। তারপর ওটা এক্সপ্লোশন হয়ে ভিতরে ঢুকে গেছে ক্লাসরুমে, কিছু বাচ্চা ওইখানে উন্ডেড। এখন মাহিরিন মিস ভালো ছিল, ওর বাচ্চাদের বাঁচাইতে গিয়ে আসে, কিছু বাচ্চা বের করেও নিয়ে আসছে। আমার সাথে তার আইসিইউতে যেই কথা হয়েছে, আমি বললাম যে তুমি কেন এই কাজ করতে গেলা? বলে আমার বাচ্চারা আমার সামনে সব পুইরা মারা যাচ্ছে, আমি এটা কিভাবে সহ্য করি? আমি সর্বোচ্চ চেষ্টা করছি বাচ্চাদের, কিছু বাচ্চা বের করছি, আরও কিছু বাচ্চা বের করতে গেছি, এমন সময় এক্সপ্লোশন আরও জোরে হয়ে আমি আর কিচ্ছু জানি না। ওর ভিতরে সে নিজে পইরা নিজে পুরা ভাই 100% বার্ন হয়ে গেছে, পা থেকে মাথা পর্যন্ত চুল। শুধু সে বেঁচে ছিল, একটু কথা বলতে পারছে। আইসিইউতে তারা যখন মানে আইসিইউতে যখন তাকে চিকিৎসা নিছে এবং তাকে যখন লাইফ সাপোর্টে নেওয়ার আগ পর্যন্ত সে লাস্টে একটা কথাই বলছে যে আমার হাতটা একটু ডান হাতটা দিয়ে বলছে আমাকে একটু শক্ত করে ধরো ডান হাতটা।
চিকিৎসা।
আমি শক্ত করে ধরছি, ভাই ধরা যায় না, পুরা সব কিছু পোড়া। বুকের এইখানে নিয়ে বললো তোমার সাথে আমার আর দেখা হবে না। এরপরে ভাই ভেন্টিলেশনে নিয়ে যায়, এর 1-1.5 ঘন্টা পরে কার্ডিয়াক অ্যারেস্ট করে সে পৃথিবী থেকে বিদায় নিয়ে, আর সে আমাদের সবাইকে ফাঁকি দিয়ে চলে গেছে। আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, সেই দুইটা বাচ্চাই দিয়ে হয়ে গেল। আমি যখন তারে বললাম তুমি তোমার বাচ্চাদের এতিম করে ফেললা, ওই বাচ্চাগুলো তো আমার বাচ্চা ছিল, আমি কি করব?
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা চাই এই বিষয়গুলো অবশ্যই সুষ্ঠুভাবে তদন্ত করে কঠিন থেকে কঠিনতম শাস্তির জন্য দেওয়া হয় এবং যারা দুর্নীতির সাথে জড়িত ছিল তাদেরকেও যেন কঠিন শাস্তি দেওয়া হয়। কেননা দুর্নীতি করতে করতে এমন পর্যায়ে চলে গিয়েছে, দুর্নীতি এখন আকাশে উড়ে। হাজার হাজার কোটি টাকা প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বাজেট করে এবং সেই টাকা দিয়ে বিমান কেনার কথা, কিন্তু সেগুলো না কিনে পকেটে নিয়ে পুরাতন বিমান দিয়ে চালা তালি দিয়ে তালি তুলি দিয়ে সেগুলোকে চালাতে থাকে, আর যার ফলপ্রসূত এভাবে শত শত ছোট ছোট ভবিষ্যৎ ধ্বংস হয়ে গিয়েছে, ছোট ছোট এই প্রাণ ঝরে গিয়েছে, তাদের এই একটি প্রাণ কখনো আমরা ফিরে পাবো না। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।